ও দোয়ানিয়া চাচা, তোমার হাতত কেনবা মিষ্টির হাঁড়ি দেখবার লাগছুং, রসগোল্লার হাঁড়ি। দুই দিন হাটে কেনবা মাইসক রসগোল্লা দিবার লাগছেন কেন গো বাবা? তোমার বেটা না ssc পরীক্ষা দিল, তা কি নিয়ে পাস করছে বেহে? মোর বেটা তো এ প্লাস নিয়ে পাস করছে, এই জন্যে তো গ্রামের মানুষক সবাইকে মিষ্টি খিলবার লাগছুং রে। মোর বেটার জন্যে তো রসগোল্লা বিতরণ করবার লাগছুং। দোয়ানিয়া চাচা, তোমরা এল্লা কি কন বেহে? মাইসের মুখে শুনবার লাগছুং তোমার বেটাক বেলে ব্যারেলখান ফেলে দিয়ে মেশিনখান স্টার্ট দিয়েছেন, বেটাক বেলে বৃহত্তম রংপুরের সদর মেডিকেলে ফেলে রাখছেন। ও তুই তাইলে শুনছিস বেটা এ প্লাস পায় নাই, ওই বেলে শোক এ প্লাস পাইছে, আবার ফোর সাবজেক্টে ফেল করছে, ওই জন্যে হালকা পাতলা মেশিনখান স্টার্ট দিয়ে বৃহত্তম রংপুরে ফেলে রাখছুং। তোমার কথা কিছুই বুঝবার পাংছু না বেহে। এ প্লাস পাইছে, আবার কবার লাগছেন ফোর সাবজেক্টে ফেল করছে, এটা কি কনছন বেহে দোয়ানিয়া চাচা? একনা বুঝিয়া কন কেন, মুই তো তোমার কথার কিছুই বুঝবার পাংছুং নে। ওরে বাবারে, ওই শালিমুন্ডির বেটা বাংলা, ইংলিশ, গণিত, ফিজিক্স এই কয়টা ফেল করছে, হয় বাড়িত আসিয়া কয় এ প্লাস পাইছে, তাই হালকা পাতলা একনা ধরে দিছুং। দোয়ানিয়া চাচা, তোমরা তো সাংঘাতিক লোক বেহে, তোমার মনের কথা বুঝা যায় না বেহে। তোমার বেটা ফেল করছে, আবার তোমরা মিষ্টি খিলাচ্ছন গ্রামের মানুষ, ব্যাপারটা তো বুঝনু না বাবা গো। ব্যাপারটা কিছু নয় বেহে, ওয় যেন মোর বাড়িতে না আইসে ঢাকায় যায়। শুনছুং ওয় বেলে বাড়িতে আসবে না, ঢাকা যাইবে, এই আনন্দে সবাকে মিষ্টি খিলাংছুং বেহে। দোয়ানিয়া চাচা, তবুও একটা কথা কং বেহে, বেটা তো তোমার হয়, অক ডাকিয়া আনিয়া বুঝেন। বেটা ঢাকা গেলে নষ্ট হয়া যাইবে বে, লেখাপড়াও নষ্ট হয়া যাইবে। অক বাড়িত ডাকিয়া আনি বুঝেন, পরীক্ষা দিলে আবার পাশ করবে। ওই শালিমুন্ডির বেটা লেখাপড়ার গুষ্টির খেটা পড়ং বে, ওয় মোর মান সম্মান রাখে নাই, মোর লুঙ্গি খুলিয়া দেছে, মানুষের গত মুই মুখ দেখবার পাংছুং নে। কয়টা মিষ্টি খাবু খা রে বাবা। না গো দোয়ানিয়া চাচা, মোর ডায়াবেটিস আছে, মুই মিষ্টি খাবার পাবার নাং বাবা, মিষ্টি খায়া মোরে বারোটা বাজিয়ে যাওক। আরে বাবারে, একটা দুইটা মিষ্টি খাইলে কিছু হবার নাই রে শালিমুন্ডির বেটা, মিষ্টি একটা দুইটা খা, মোর মনের খুশি করার জন্য মিষ্টি একটা দুইটা খা রে বাবা গো।
তা হোক, এত করে কনছন যখন একটা দুইটা মিষ্টি খাং। তা দোয়ানিয়া চাচা, কোন দোকানের মিষ্টি আনছেন? মিষ্টি খাওয়াটো ভালো হইছে না। বেটার সাথে এইরকম অন্যায় না করেন, অক ডাকে আনি বাড়িত বুঝান দোয়ানিয়া চাচা। ওই শালিমুন্ডির বেটাক কিছু বুঝবার পাবার নাং, অয় ঢাকায় যাউক।